খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার দর্শক বন্ধুরা, স্বাগত আমাদের এই চ্যানেলে। দীর্ঘ টানাপোড়েন চাপানউতোর শেষে বাংলাদেশে তৈরি হয়ে গেল অন্তর্বর্তী সরকার। মুখ নোবেলজয়ী অর্থনীতিবিদ মোহাম্মদ ইউনুস। তিনি ছাড়াও মন্ত্রিসভায় রয়েছেন আরও 16 জন খ্যাতনামা ব্যক্তিত্ব। রয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের দুই ছাত্রনেতাও। এদিন বাংলাদেশের সময় রাত 9টায় অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে শপথ নেন ইউনুস। ইতিমধ্যেই তাকে শুভেচ্ছা বার্তা জানিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এক্স হ্যান্ডেলে করেছেন পোস্ট। সেখানে মোদী লিখেছেন, প্রফেসর মোহাম্মদ ইউনুসকে তার নতুন দায়িত্ব গ্রহণের জন্য আমাদের তরফ থেকে শুভেচ্ছা রইল। দ্রুত সেদেশে হিন্দু এবং অন্যান্য সংখ্যালঘু সম্প্রদায়ের নিরাপত্তা এবং সুরক্ষা নিশ্চিন্ত হবে। স্বাভাবিক অবস্থা ফিরে আসবে বলে আমরা আশা করি। শান্তি, নিরাপত্তা ও উন্নয়নের জন্য আমাদের দুই দেশের জনগণের আশা আকাঙ্ক্ষা পূরণে ভারতে বাংলাদেশের একসঙ্গে কাজ করতে প্রতিশ্রুতিবদ্ধ। প্রসঙ্গত, বাংলাদেশের শীর্ষ আদালতের রায়ের পর কিছুটা কমেছিল কোটা সংস্কার আন্দোলনের ঝাঁঝ। তবে রাজপথ ছাড়েনি ছাত্ররা। এরই মধ্যে গত সোমবার ফের নতুন মাত্রায় শুরু হয়ে যায় ছাত্র আন্দোলন। তীব্রতা এতটাই বেড়ে যায়, একেবারে সে দেশের গণভবন দখল করে নেয় আন্দোলনকারীরা। দেশ ছাড়েননি হাসিনা, চলে আসেন ভারতে। ক্ষমতা নিজেদের হাতে নেয় সেনা। তারপর থেকেই অন্তর্বর্তী সরকার তৈরি হবে তা নিয়ে চলছিল চাপানোতর। অবশেষে বুধবার সেনাপ্রধান জানান, বৃহস্পতিবারই শপথ নিতে চলেছে নতুন অন্তর্বর্তী সরকার। Bureau report.